বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী ক্ষীরোদবালা রায় কি বলেছেন বিষয়টা আপনারা সম্পূর্ণ জানুন এবং ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। শ্রী শ্রী মা বলতেন, গুরু শিষ্যে একত্রে বসবাস করা ভালো নয়, কারণ একত্র থাকলে গুরুর কার্যকলাপ দেখে অনেক সময়ই গুরুকে মানুষ বলে মনে হয় এবং তাতে শিষ্যেরই ক্ষতি হয়। নিকটে অন্য কোথাও থেকে যদি রোজই কিছু সময় গুরুদর্শন, তার সঙ্গ, উপদেশ পাওয়া যায় তবেই খুব ভালো। কিন্তু সর্বদাই একটু দেখা সাক্ষাৎ না থাকলে গুরুর ও শিষ্যের কথা সবসময় স্মরণে আসে না। শ্রী শ্রী মায়ের এই কথা শুনিয়া শ্রীমতী ক্ষীরোদবালা রায় মাকে প্রণাম করিয়া চলিয়া আসিলেন। সেই দিন হইতেই প্রায় প্রত্যহই সাধারণত বিকেলের দিকে মায়ের কাছে তিনি যাইতেন এবং সন্ধ্যার পূর্বে চলিয়া আসিতেন। তিনি বলছেন যে মায়ের কথা অনুসারে শ্রী শ্রী মা সাধন ভজন যতটুকু দরকার বলিয়া দিয়াছিলেন এবং মনে কোনো খটকা বা প্রশ্ন জাগিলে তাহার কাছে জিজ্ঞাসা করিয়া ইহার মীমাংসা করিয়া লইতেও বলিয়াছিলেন, কিন্তু মাকে দেখিয়াই ভরপুর হইয়া যাইতাম। এই কথাগুলি শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলছেন শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে। তিনি আরও বলছেন, মনে হইত সবই হইয়াছে, সবই পাইয়াছি, আর কিছু পাওয়ার বাকি নাই। মা আমার বিশ্বজননী, রাজ রাজেশ্বরী, ইষ্টদেবী, গুরুরূপে আমার সামনে দণ্ডায়মানা, আমার পাইবার আর কি থাকিতে পারে? ইহা ভাবিয়া অফুরন্ত আনন্দ হইত। আমি মাকে মোটেই প্রশ্ন করিতাম না। মা নিজ হইতে যাহা বলিতেন তাহা শুনিয়াই পরিতৃপ্ত। একদিন তাহাকে বলিয়াছিলাম, মা তুমি অন্তর্যামিনী, তুমি সবই জানো, তথাপি জোরের সহিত বলছি, আমি সংসারীর যে সংসার তা অত্যন্ত ঘৃণা করি এবং ভয় করি। আমার সংসার, বাড়ি ঘর, টাকা পয়সা কিছুই নেই।
আমি এসব জিনিস তোমার কাছে জীবনে একদিনও চাইব না। আমার প্রাণ যা চায় সেটা তুমি জানো, সেটা আমাকে দিও এবং সংসারীর কাছ থেকে আমাকে দূরে রেখো। এই বলিয়া অনেক কাঁদিলাম। এসব কথার উত্তরে খুব ছোট কথায় নিতান্ত ছেলে মানুষকে মা যেমন সান্ত্বনা দেন, মাতা ঠাকুরানী আমাকে সেইভাবে প্রবোধ দিলেন। আমিও মনের ব্যথা ভুলিয়া আনন্দে ভাসিতে লাগিলাম। মা সময় সময় বলিতেন, তোমাদের ঠাকুর বলতেন, মায়া সমুদ্রে ঝাঁপ দিওনি, হাঙর কুমিরে খেয়ে ফেলবে, তবে তোমাদের ভয় কি, তোমাদের ঠাকুর আছেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী অত্যন্ত পর্দানসীন ছিলেন। আমাদিগকেও তিনি সেইভাবে রাখিয়াছিলেন। আমরা মেয়ে ভক্তই দেখিয়াছি, মঠের কোনো সাধু সন্ন্যাসীকে বড় বেশি দেখি নাই। আমরা শুধু মাকে দেখিয়াই বিশ্ব ব্রহ্মাণ্ড দেখা হইয়াছে বলিয়া ধারণা করিয়া নিয়াছি। এখন ভাবি, এই রকম মন ছিল বলিয়াই তিনি আমাদিগকে গ্রহণ করিয়াছিলেন। মা শুধু বলিতেন, সকল অবস্থায় সন্তুষ্ট থেকে তার নাম করো। একদিন সুধীরা দিদি নিবেদিতা স্কুলের কয়েকটি মেয়েকে লইয়া মায়ের ওখানে আসিয়াছেন। একটি মেয়ে মাকে বলিল, মা, ক্ষীরোদ দিদিকে আমাদের ওখানে থাকতে দেন না কেন? সে মেয়েও পড়াবে, সেখানে থাকতেও পারবে। আমি কিন্তু ভুলিয়াও তাহাদের কাছে আমার থাকা খাওয়ার কথা আলোচনা করি নাই। অর্থাৎ শ্রীমতী ক্ষীরোদবালা রায় এখানে এই কথাটি বলছেন। এখানে বন্ধুরা আমি বলতে শ্রীমতী ক্ষীরোদবালা রায়কে বোঝানো হয়েছে। তাই একটু অসন্তুষ্ট হইয়াই ভাবিলাম, কেন এসব বলে? মা বলিলেন, সকলেই সংসারের এক কাজের জন্য আসে না। তোমরা পড়বে ও মেয়েদের পড়াবে, এই তোমাদের কাজ। ক্ষীরোদ এসব করতে আসেনি। পড়াশোনা ভালো কাজ বটে, কিন্তু সকলের জন্য নয়। মেয়েরা চলিয়া যাইবার পর শ্রী শ্রী মা বলিলেন, মেয়ে পড়ানো কি কম কথা? তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী ক্ষীরোদবালা রায় কি বলেছেন?
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর বন্ধুরা আরেকটি কথা, ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে আমি অন্যান্য ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।